আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের জন্য খুবই পরীক্ষিত এবং মোজাররব একটি তদবির নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে, তদবিরটি করতে পারলে ইনশাআল্লাহ খুবই ভালো কিছু শিখতে পারবেন এবং ভালো কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ। আজকে তদবিরটি হলো যে কোনো বান, কুফরি, চালানি কাটা তদবির পরীক্ষিত। এই তদবিরটি খুবই পরীক্ষিত, ঠিক আছে? আপনারা যদি তদবিরটি করেন ইনশাআল্লাহ যে কোনো বান, কুফরি, চালানি কাটতে পারবেন, যে কোনো জায়গা থেকে কাটতে পারবেন ইনশাআল্লাহ। খুবই সহজ এবং কোরআনী আমল এটা। আপনারা এই জন্য সর্বপ্রথম আপনারা কি করবেন, যার তাকে বান মারা হয়েছে, কুফরি কুফরি করা হয়েছে বা চালান করা হয়েছে, যে কোনো ভাবে ক্ষতি করা হয়েছে, আপনি যদি রোগী হন আপনিও পারবেন, আপনি যদি তদবিরকারক হন কাউকে করে দিতে পারবেন ইনশাআল্লাহ। এই তদবির শিখে রাখুন, ইনশাআল্লাহ খুবই ফায়দা পাবেন। এর জন্য সর্বপ্রথম আপনাদের প্রয়োজন হবে শনিবার ফজর নামাজের পর আপনার জায়নামাজে নামাজ আদায় করলেন, শনিবার ফজর নামাজের পর নামাজ আদায় করার পর জায়নামাজে বসেই তারপর আপনি কিছু পরিমাণ মতো লবণ নেবেন। লবণ নেওয়ার পর আপনি এই তদবিরগুলো করতে হবে। সর্বপ্রথম আপনারা সূরাতুল ফালাক একুশ বার পড়বেন এবং একুশ বারই দম দিয়ে দিবেন লবণের ওপর। তারপর আপনারা সূরা নাস, সূরাতুল নাস একুশ বার পড়বেন এবং একুশ বারই লবণ দম দিয়ে দিবেন। তারপর আপনারা সূরাতুল ফাতিহা একচল্লিশ বার পড়বেন এবং দম দিয়ে দিবেন, লবণ আপনার রেডি হয়ে গেল। তারপর আপনি পরিমাণ মতো পানি নেবেন, এক জগ পানি নেবেন। নেওয়ার পর আপনি এই প্রথম থেকে যেভাবে বললাম সূরাতুল ফালাক একুশ বার, সূরাতুল নাস একুশ বার, সূরাতুল ফাতিহা একচল্লিশ বার, এই সেম এই লবণ পড়ার মতোই আপনি এই পানি তো সেম পড়বেন। আপনার লবণ আর পানি পরে রেডি হয়ে গেল। তারপর আপনি কি করবেন, ব্যবহার বিধি কিভাবে ব্যবহার করবেন এটা। এই লবণ প্রথমত লবণ পড়াটা আপনি সাত দিন ভাতের সাথে অল্প অল্প করে খাবেন এবং সাত দিন খাবেন, ইনশাআল্লাহ খুবই ফায়দা পাবেন। তারপর আপনি এই পানি, এই পানি দ্বারা আপনি সাত দিন গোসল করবেন এবং সাত দিনই অল্প অল্প করে সকাল বিকাল সব সময় পানিটা বারবার খেতে থাকবেন, পানির সাথে পানি মিশিয়ে সাত দিন পর্যন্ত খাবেন ইনশাআল্লাহ। আমি আল্লাহ তাআলার অশেষ বিশ্বাসী, আল্লাহ তাআলার উপর আপনি যদি সাত দিন যদি এই পানি এবং লবণ ব্যবহার করেন ইনশাআল্লাহ আপনার যত বড়ই বান, কুফরি যাই না আপনার শরীরে থাকুক না কেন, আপনার এই বান, জাদু, কুফরি এগুলো সব কেটে যাবে ইনশাআল্লাহ। এবং আপনারা যারা তদবির করেন, আপনি যদি এই এইটা যদি কোনো রোগীকে ব্যবহার করতে দেন ইনশাআল্লাহ সে খুবই ফায়দা পাবে। এটা এই তদবিরটা খুবই পরীক্ষিত। তাহলে আপনার তদবিরটা করুন। তদবিরটি করে ফায়দা পেলে আমার জন্য দোয়া করবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আর কমেন্টে যদি আপনি বুঝতে না পারেন, কোনো কিছু বুঝতে না অসুবিধা হয়, তাহলে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।